হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। আজকে ৯ই সেপ্টেম্বর রোজ সোমবার সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে এই রেটটি জানিয়ে দেব। তো প্রতিদিন ব্রয়লার মুরগির পাইকারি রেট জানতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
তো আপনারা যারা মুরগি বিক্রি করবেন তারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে তারপর মুরগি বিক্রি করবেন। তো আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪৫ থেকে ১৫৫ টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৮ থেকে ১৪৪ টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৭ থেকে ১৪৪ টাকায়। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৭ থেকে ১৪১ টাকায়। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৮ থেকে ১৪৪ টাকায়। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪১ থেকে ১৪৬ টাকায়। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৬ টাকায়। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৮ থেকে ১৪৫ টাকায়। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪১ থেকে ১৪৫ টাকায়। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৯ থেকে ১৪৫ টাকায়। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৮ থেকে ১৪৪ টাকায়। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়। তো এই ছিল আজকে সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ।